আসসালামু আলাইকুম, গ্লোবাল হেয়ার ইন্টারন্যাশনাল পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা আবারও লাইভে আসলাম। আসলে অনেকদিন পরে আমাদের লাইভে আসা, কন্টিনিউ আমরা লাইভে আসতে পারি না, কারণ ঈদের সময় বুঝতে পারতেছেন কাজের খুব চাপ থাকে। আজকে একটু ফ্রি সময় পেয়েছি, এই সময় আমরা লাইভে আসলাম আর কি। নতুন কিছু প্রোডাক্ট, নতুন কিছু অফার নিয়ে আমরা আজকে আসলাম, ঠিক আছে। আমাদের রেগুলার যেগুলো মাল, এগুলো মাল দেখতে পাচ্ছেন, এগুলো পাবেন আমাদের। এই যেগুলো যেগুলো মাল আমাদের দেখছিলেন এর আগে, ঠিক আছে। এটা হলো আপনার হলো ফোর কে প্লাস, এই মালটা হলো ফোর কে প্লাস। এটা আপডেট মাল, একদম আপডেট আসছে, একদম নতুন আসছে এই মালটা, একদম সফট এবং নর্মাল একদম, ঠিক আছে। একদম বেসটা একদম সফট, একদম নরম, ঠিক আছে। এবং আমাদের প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় ছিদ্র আছে, আলো বাতাস পানি সব ঢুকবে। আপনার একদম নেট লাইটে আলো ধরলে আপনার ছিদ্র ছিদ্র দেখা যায়, ওই যে হালকা হালকা ছিদ্র দেখা যাচ্ছে, দেখুন আপনারা, ঠিক আছে। একদম প্রত্যেকটা নেটটা খুব সফট এবং বেসটাও খুব soft, hundred percent natural, hundred percent matching হবে এগুলো। এগুলো চুলটা খুব সফট, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট হিউম্যান হেয়ার, একদম ন্যাচারাল ভাবে সুন্দর করে করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আর আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, এটা একটা আসছে নতুন অস্ট্রেলিয়ান বেস, ঠিক আছে। এটা ফ্রন্টলেস, একদম ফ্রন্টে আপনার কেটে দিয়ে তারা বসায় দেওয়া হবে, একদম ফ্রন্টলেস, ঠিক আছে। একদম অরিজিনাল স্কিন দেখা যাবে, এটা ফ্রন্টলেসের মাল, একদম স্কিন দেখা যাবে, অস্ট্রেলিয়ান বেস, ঠিক আছে। এটা একটা কোয়ালিটি আছে, আমাদের সব ধরনের কোয়ালিটি অ্যাভেলেবেল আছে, যেটা করবেন সেটা দেওয়া যাবে। আমাদের আপনি যদি অর্ডার দিয়ে কাস্টমাইজ করেও মাল নিতে চান, কাস্টমাইজ করেও নিতে। আপনি যে যদি বলেন যে ভাই আমি একটা বাইরের দেশে, আপনার বাইরের দেশে একটা মাল দেখছেন ভাল লাগছে, সেম ওইটা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর আজকে লাইভে আসার কারণ আর আমাদের হলো ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, প্রত্যেকটা মালের উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। আমাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটার সাথে পাবেন এবং অরিজিনাল ডিসকাউন্টটা পাবেন। অনেক জায়গায় করে আপনি ষাট পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখে, কিন্তু তাদের যে রেট, রেটটা রেখে তারপরে আপনাকে বলে যে ডিসকাউন্ট দিছি, কিন্তু আমাদের অরিজিনাল যে ডিসকাউন্ট সেই ডিসকাউন্টই পাবেন, কোনো সমস্যা নেই। যে কোয়ালিটি যে মালই নেন সে মালই ডিসকাউন্ট পাবেন, কোনো সমস্যা নেই। Hundred percent setting matching, hundred percent natural ভাবে সুন্দর করে করে দেওয়া হবে। একদম চুল সফট এবং সফট চুল, ন্যাচারাল চুল, এবং আমাদের প্রত্যেকটা চুল গ্যারান্টি সহকারে করে দেওয়া হয়। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল দিয়ে সবকিছু করতে পারবেন এবং কাজের গ্যারান্টি দেয়। আমাদের প্রত্যেকটা হেয়ার এক্সপার্ট অভিজ্ঞ, ঠিক আছে। আমাকে প্রত্যেকটা হেয়ার এক্সপার্ট অভিজ্ঞ, কিন্তু আমরা কোনো ভিডিওতে বলি না আমাদের হেয়ার এক্সপার্ট অভিজ্ঞ, আমরা শুধু বলি গ্যারান্টি দিই, ঠিক আছে। কারণ অভিজ্ঞতা আপনি কাজের পরে বুঝতে পারবেন যে আসলে আমাদের হেয়ার এক্সপার্টটা কতটুকু অভিজ্ঞ। আপনি কাজের ফিনিশিং দেখলে, কাজের কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন, এই জন্য আমরা বলি না, ঠিক আছে। আপনি কাজ দেখে বুঝবেন কতটুকু আপনি অভিজ্ঞ, ঠিক আছে। এবং আরেকটা বিষয় আমি বলে দেই, আমাদের প্রত্যেকটা গ্যারান্টিতে কাজ করা হয়, পেমেন্টটা পরে নেওয়া হয়। আমরা কাজ করবো আগে, কাজ করে আপনি দেখবেন সেটিং ম্যাচিং কেমন হয়েছে, সেটিং ম্যাচিং হান্ড্রেড পার্সেন্ট হলে তারপরে আপনি পেমেন্ট করবেন, ঠিক আছে। আগে কোনো পেমেন্ট নেওয়া হবে না, কাজ করে তারপরে পেমেন্ট করবেন। আমরা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়ার কারণে এটা আমরা করি, ঠিক আছে, একদম ন্যাচারাল ভাবে। এবং আমাদের এখানে আপনি যে যত জায়গায় যান ঘোরেন দেখেন, আমি বলতেছি না, আমাদের তো অনেক আশেপাশে আরো আছে, সব জায়গায় দেখবেন, সব জায়গায় যাচাই করবেন এবং লাস্টে আমার এখানে আসবেন, দেখবেন যে কত আমি ডিসকাউন্ট দিয়ে কমায় করে দিই, ঠিক আছে? কারণ আমি হলো কাস্টমার, আমাদের দশটা কাস্টমারের কাছ থেকে অল্প অল্প করে নিয়ে কাজ করে দিব, সবাইরে কাজ করে দিব, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে সবাইরে কাজ করে দিব। একজন কাস্টমারের কাছ থেকে হাই একটা রেট নিয়ে নিব, ওই ধরনের কোনো কিছু নাই। এজন্য আপনি যথেষ্ট কম রেটে পাবেন এবং গ্যারান্টি সহকারে কাজ পাবেন, কাজের কোনো মানে নিখুঁত হবে না, ঠিক আছে? একদম নিখুঁত ভাবে কাজ করে দেওয়া হবে, হান্ড্রেড পার্সেন্ট ভাবে কাজ করে দেওয়া হবে, ন্যাচারাল ভাবে কাজ করে দেওয়া হবে এবং গ্যারান্টি দিয়ে কাজ করা হবে। আপনি যে স্টাইল বলবেন, যতটুকু রাখবেন অতটুকু করে দেবো, কোনো সমস্যা নাই। গোসল, ঘুম, শ্যাম্পু সবকিছু করবেন। এবং আমাদের অফিসটা ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে আমাদের অফিস। এছাড়া আরেকটা অফিস আমাদের আছে ঢাকা এয়ারপোর্ট বিমানবন্দর, বিমানবন্দর অফিস, এয়ারপোর্ট অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, রাত বারোটা একটা দুইটা তিনটা যখনই আসবেন তখনই পাবেন, কোনো সমস্যা না। একদম ন্যাচারাল ভাবে সুন্দর করে কাজ করে দেওয়া হবে, গোসল, ঘুম, শ্যাম্পু, তেল সবকিছু করবেন। এবং এয়ারপোর্ট অফিসে যারা আসবেন তারা আমাদের আসার এক দুই দিন আগে ফোন দিয়ে রাখবেন, কারণ হঠাৎ করে রাত দুইটার দিকে নামে আপনি ফোন দিতেছেন, ঠিক আছে, হয়তো আমি ঘুমায় গেছি দেখতে পারতাছি না, কিন্তু আগের থেকে ফোন দিলে হয় কি, এয়ারপোর্টে আমার যে ছেলে যে লোকটা থাকবে আপনাকে রিসিভ করার জন্য, তাকে আপনার নাম্বারটা দিয়ে রাখলাম, তাহলে ফোন দিয়ে সাথে সাথে আর সেও একটা প্রস্তুতি নিয়ে থাকলো, ঠিক আছে। এই জন্য আপনারা যেদিনে আসবেন একদিন দুই দিন আগে আমাকে কনফার্ম ডেট জানিয়ে দিবেন, যে বা রাত দুটা রাত তিনটা যখনই আসবেন তখনই করে দেবো। এক এয়ারপোর্টের এক নাম্বার অথবা দুই নাম্বার টার্মিনালের পাশে গাড়ি পার্কিং, পার্কিং এর পাশে আমাদের অফিস, সুতরাং পার্কিং এর সামনে এসে আমার একটা কল দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এয়ারপোর্ট অফিস চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়া হবে, যখন আসবেন তখনই পাবেন, কোনো সমস্যা নাই। আর দেশের বাইরে যারা নিতে চান, দেশের বাইরে ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো, তিন থেকে চার দিনের মধ্যে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। হান্ড্রেড পার্সেন্ট ভাবে ন্যাচারাল ভাবে সুন্দর করে আমরা কাটিং টাটিং করে পাঠিয়ে দেবো। Saudi Arab, Malaysia, Dubai, Singapore, যে দেশে নেবেন সেই দেশে পাঠাবো, ঠিক আছে। আমরা অ্যাভেলেবেল মাল পাঠাই, কন্টিনিউ মাল পাঠাই। আপনি যে দেশের ঠিকানা দেবেন একদম একুরেট ভাবে ঠিকানা দিলে অবশ্যই মাল চলে যাবে, কোনো সমস্যা হবে না। আরেকটা আমাদের ফুল একটা ব্ল্যাকের একটা মাল আসছে, একদম ফুল ব্ল্যাক। অনেকে অনেক কাস্টমার আর আসলে মানে পছন্দের জন্য আমরা এটা করছি। অনেক কাস্টমার বলে ভাই আমার নেটটাও ব্ল্যাক লাগবে, চুলটাও ব্ল্যাক লাগবে, বেসটাও ব্ল্যাক লাগবে, সবকিছু ব্ল্যাক লাগবে, তাদের জন্য এটা নিয়ে আসছি ফুল ব্ল্যাকের একটা মাল, ঠিক আছে। একদম full black, hundred percent black, ঠিক আছে। চুলটাও একদম হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক চুল, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল বা hundred percent matching setting hundred percent ভাবে করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। গোসল, ঘুম, শ্যাম্পু সবকিছু করতে পারবেন। আমাদের এই চুলটা মাথায় দিয়ে কেউ যদি টানাটানি করে খুলতে পারবে না, একদম ফিক্সড করে লাগাই দিব। আমাদের লাইভ ভিডিওতে দেখাইছি, আমরা টান টুন দিয়ে দেখাইছি, কেউ খুলতে পারবে না, ধরতে পারবে না। আর দেশের বাইরে যারা থেকে যারা আসবেন এয়ারপোর্টে নেমে সরাসরি কাজ করবেন, সরাসরি কাজ করে বাড়িতে চলে যাবেন। অনেকে প্রোগ্রাম থাকে, বিভিন্ন পার্সোনাল প্রোগ্রাম থাকে, বিয়ে শাদীর ব্যাপার থাকে, তারা ডাইরেক্ট আমাদের এয়ারপোর্ট অফিসে নেমে কাজ করে বাড়িতে চলে যাবেন, তাহলে কেউ জানবে না। কেউ বলুন বাড়িতে গিয়ে তারপরে আয়সা করলে ততটা আপনার ইয়ে হয় না আর কি, মানে মনে অতটা কনফিডেন্স পাওয়া যায় না, কিন্তু করে চলে গেলে কেউ তো জানলো না, কেউ বুঝলো না। এই জন্য হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স পাওয়া যায় না। এই জন্য আপনার ওই নেমে কাজ করে তারপর বাড়িতে যাবেন, সেটা সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। আর আমাদের অফিস তো বললাম, আমার এয়ারপোর্ট অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে। আরেকটা বিষয় আমি বলে দিই, আপনি ইয়ার বিদেশ থেকে আসতেছেন, বাইরে থেকে আসতেছেন বিধায় যে আপনার কাছ থেকে হাই একটা রেট নিব, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা নিব, এ ধরনের কোনো কিছু নাই। আপনি বিদেশ থেকে আসতেছেন, যে দেশ থেকে আসেন, বাংলাদেশিদের জন্য যে রেট, আপনি বাইরে থেকে আসলেও সেম রেট, কোয়ালিটির চেঞ্জ হবে না। এটা অনেকে করে, আসলে বাংলাদেশে সেম একটা মাল, সেম মাল আপনি বিদেশ থেকে আসছেন, আপনার কাছে রেট হাই রেট বলে দিচ্ছে সেম মাল, কিন্তু বাংলাদেশে যারা আছে তাদের কাছ থেকে আবার জানে যে তাদের কাছে টাকা পয়সা একটু কম থাকে, তাদের কাছে আবার রেট কম বলতেছে। এটা অ্যাভেলেবেল অনেকে করে, ঠিক আছে। এটা আমরা করার কোনো চিন্তা ভাবনা প্ল্যান নাই। এই জন্য আপনি বিদেশ থেকে আসেন, বাংলাদেশ থেকে আসেন, যেখানে থেকে আসেন, হান্ড্রেড পার্সেন্ট একটা যত ডিসকাউন্ট দিয়ে যতটুকু রাখা যায় অতটুকুর মধ্যে করে দেবো। আমরা কাস্টমার আসলে ছাড়ি না, ঠিক আছে, কাস্টমার ছাড়ি না, না হলে যেটা না সেটা দিয়ে রেট দিয়ে করে দিই। কারণ আপনাকে একটা কম রেটে ভালো একটা মাল দিতে পারলে আপনার মাধ্যমে দুইটা তিনটে কাস্টমার আপনি খুশি হয়ে দেবেন যে না, সেখানে কাজটা করছে কোয়ালিটি সম্পূর্ণভাবে, সেটিং সুন্দর হয়েছে, ম্যাচিং সুন্দর হয়েছে, বাজেটটাও কমের মধ্যে করছি, আপনি খুশি হয়ে কাস্টমার দিবেন। কিন্তু আপনি যখন জানবেন যে এই মালটা আপনার রেটটা কম ছিল, আপনার কাছ থেকে বেশি রাখা হয়েছে, তাহলে তো কাস্টমার তো দিবেন না, উল্টা কোম্পানির নামে দুর্নাম করবেন। এই জন্য আমরা ওয়ান টাইম বিজনেস করি না, যার কারণে আপনার যতটুকু পারি একটু কম রেটে রেখে কাজটা করে দিই। বিদেশ থেকে আসেন, বাংলাদেশ থেকে আসেন, যেখান থেকে আসেন, ঠিক আছে। এই যে সেদিন আপনার একটা কাস্টমার আসছিল, আপনার দুবাই থেকে আসছিল, দুবাই থেকে না সৌদি আরব থেকে যেন আসলো, মনে নেই, ভুলে গেছি। যাই হোক, উনি আইসা উনি আসলে জেল খেটে আসছে, ঠিক আছে, উনি জেল খেটে আসছে, বাড়ি থেকে টাকা নিয়ে আসছে, ঠিক আছে, বাড়ি থেকে টাকা নিয়ে আসছে। উনি আমার বলতেছে ভাই সাত হাজার টাকার মধ্যে আমার একটা সুন্দর থেকে ভালো থেকে করে দেন বলছে, ঠিক আছে, সুন্দর করে ওনারা ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে একটা সুন্দর করে করে দিয়েছে। আমাদের একটা বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন প্রাইস। আপনার বাজেট কম থাকলে আপনি ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকার নিচে আমি করে দিব, এর উপরে যাওয়া লাগবে না। যদি বলেন যে বাজেট আমার মিডিয়াম রেঞ্জের মধ্যে, তাহলে দশ বারো হাজার, তেরো হাজার টাকার মধ্যে করে দিব। আর স্পেশাল কিছু অর্ডার করা আমাদের কোয়ালিটি আছে পনেরো ষোলো হাজার, আঠারো বিশ হাজার, মানে এগুলো আছে অর্ডার করা কোয়ালিটি। আপনি যে কোয়ালিটি নেবেন, আপনি যে বাজেটে নেবেন সেটাতেই করে দিব। আমাদের এখানে এসে ফেরত যেতে হবে না, কাজ করে দিব, সমস্যা না, হান্ড্রেড পার্সেন্ট ভাবে ন্যাচারাল ভাবে করে দিব, ঠিক আছে। আমাদের অফিসটা হলো ঠিকানা ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের সামনে আমাদের অফিস। এছাড়া ঢাকা এয়ারপোর্ট আমাদের অফিস আছে, এবং আমাদের ক্লিপ সিস্টেম, টেপগুলো সিস্টেম, রিং সিস্টেম, সবগুলো সিস্টেমে কাজ করি। ঈদ উপলক্ষে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এবং আরেকটা বিষয় আপনাদের বলে দেই, ঈদের জন্য আমাদের অফিস খোলা, ঈদের কোনো বন্ধ নেই, অফ ডে নেই। ঈদের দিন, ঈদের পরের দিন, ঈদের আগের দিন, ঈদের দুই তিন দিন পরে যেদিনে আসবেন সেদিনে পাবেন। আমাদের এয়ারপোর্ট অফিস খোলা পাবেন চব্বিশ ঘন্টা, যখনই আসতে চান তখনই করতে পারবেন। এটা শুধু আপনি নতুন যারা সেটিং করবে তাদের জন্য, কারণ আমার যে হেয়ার এক্সপার্ট, মেইন যে হেয়ার এক্সপার্ট, যাকে ভিডিওতে দেখেন কন্টিনিউ যে হেয়ার এক্সপার্ট, সে আসলে ঢাকায় থাকবে যেহেতু, এই জন্য আপনাদের একদম মেইন হেয়ার এক্সপার্ট দিয়ে আপনি মানে সার্ভিসটা পাচ্ছেন, ঠিক আছে।
কোনো সমস্যা নাই। একদম ঈদের দিন, ঈদের পরের দিন যেদিন আসবেন সেদিনই পাবেন, কোনো সমস্যা নাই। ঈদের আপনার ঈদ উপলক্ষে আমাদের কোনো বন্ধ নাই, এয়ারপোর্ট অফিস কোনো বন্ধ নাই, কারণ এই আমাদের আসলে বন্ধ হয়ে গেছিল, ছুটি দিয়ে দিয়েছিল এবং কিন্তু ছুটিটা ক্যান্সেল করা হয়েছে, কারণ ঈদের পরের দিনে তার আপনার তারপরের দিনে তারপরে আপনার কন্টিনিউ কয়েকটা শিডিউল আছে তো, যার কারণে আবার ওনারা আসছে দেশের বাইরে থেকে, বিদেশ থেকে প্রবাসী ভাইরা, ওনারা তো এসে আবার বাড়িতে চলে যাবে, বাড়িতে চলে গেলে আবার ব্যাক করতে পারবে না, সুযোগ পাবে না। এই জন্য তাদের রিকোয়েস্টটা আসলে আমি মানে রেখে দিছি আর কি, রেখে দিছি আপনাদের সুবিধার্থে। এই জন্য বললাম ঈদের দিন, ঈদের পরের দিন আপনারা যারা যারা আসতে চান পাবেন, কোনো সমস্যা নাই, খোলা থাকবে অফিস, শুধু আমার একটা ফোন দিয়ে আসবেন তাহলে হবে, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দিবেন, উপরে দেওয়ার যে নাম্বার আছে জিরো নাইন ফোর পাঁচশো দুই হাজার, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর অনেক ভাইয়েরা আমাদের ফোন দেয় কন্টিনিউ, ফোন দেয় সাথে সাথে পায় না ভাই, আসলে আমাদের এই একটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কলে আছে, অনেকগুলো অনেক মানে মেসেজ দেয়, কল দেয়, এজন্য যাদেরটা আমি সাথে সাথে দিতে পারি না অবশ্যই পরবর্তীতে তাদেরটা আমি ভয়েস পাঠাই, একটু লেট হলেও পাঠাই। এই জন্য আসলে অনেকে মানে বলে যে না আমাদের রিপ্লাই দিচ্ছে না, এমন ভুয়া, এরকম কিছু না ভাই, অবশ্যই আপনি রিপ্লাই দেওয়া হবে, কোনো সমস্যা নাই, একটু লেট হলেও রিপ্লাই দেওয়া হবে। এই জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, কোনো সমস্যা নাই। আর সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, ঠিক আছে। পরবর্তীতে আবার আপনাদের সাথে যোগাযোগ করবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।